বিভিন্ন ধরনের কটু কথা বলছে, আপনি পারিবারিক বা ভাই বলতাছে বা বোন বলতাছে বা বাবা মা বলতাছে যে তুমি চাকরি করো না, চাকরি পাচ্ছ না, বহু মানুষ চাকরি করতেছে,
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
পরিবার বলতাছে, ছেলে মেয়ে বলতাছে বাবা চাকরি করে না বা স্বামী চাকরি পাচ্ছে না বা চাকরি করে না, এই বিভিন্ন জায়গায় আপনি ছোট হচ্ছেন বা শ্বশুরবাড়ি আত্মীয় স্বজনও আপনাকে তেমন একটা ভালো জানছে না যে বেকার আছে চাকরি করে না, সেক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গায় সম্মানহানি হচ্ছেন। কারণ আপনি বহুতভাবে চেষ্টা করতেছেন চাকরির জন্যে, আপনি অনেক হতাশায় ভুগতেছেন একটা চাকরির জন্যে, বিভিন্ন জায়গায় ধারে ধারে যাচ্ছেন, বন্ধু বান্ধব অনেকেরই বলছেন যে আমাকে একটা চাকরি দাও, কিন্তু আপনি শিক্ষা যোগ্যতা হিসাবে আপনাকে কেউ একটা চাকরি দিচ্ছে না। কেন চাকরি পাচ্ছেন না এই বিষয়ে আপনি নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে আশা করি ইনশাআল্লাহ আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকেই এটা ব্যবহার করে অনেকেই চাকরি পেয়েছে আল্লাহ পাকের ইচ্ছায়। আল্লাহ পাকে এমন গুণাগুণ একটা নজরবন্দি রাজমোহনী কবচ আল্লাহর অনেক গুণাগুণ জিনিস দিয়ে এটা তৈরি করা হয় ইনশাআল্লাহ। তারপরে দেখা যাচ্ছে যে আপনি চাকরি করতেছেন, বহুদিন যাবৎ আপনি চাকরির ভিতরে আছেন, এখানে প্রতিষ্ঠানে আছেন, কিন্তু দেখা গেছে যে এখন এমন এক লোক আপনি পাশাপাশি চলে আসছে, আপনি পরেই আসছে, কিন্তু সে বসের কাছে আপনি বিভিন্ন ধরনের কটু কথা বলে আপনাকে এই জায়গার স্থানটা কিভাবে আপনি নিবে, এই ধরনের কিছু মানুষ আপনি পিছনে লেগে গেছে। আপনি একই কোম্পানিতে আছেন, একই কলিগ আপনি পাশাপাশি, সে আপনাকে দুশ্মনী করতেছে, আপনি নিজেও বুঝতেছেন না কেন আমার বস আমার সাথে এখন খারাপ ব্যবহার করে, আগে খুব ভালো ব্যবহার করতো, তার সাথে খুব ভালো সম্পর্ক আপনি ভালো ছিল, এখন আপনার সাথে সে ভালো সম্পর্কটা রাখতেছে না, বিভিন্নভাবে আপনার সাথে খিটখিটা মেজাজ করে বা আপনাকে বলতেছে তুমি এটা করো, ওইটা করো, এটা করো, এটা করো কেন, বিভিন্ন ধরনের দোষ ধরতেছে। এখন আপনাকে কিভাবে আপনাকে এখান থেকে সরানোর জন্যে সে আপনার পিছনে লেগে গেছে আপনার কলিগ, এখন আপনি নিজেও বুঝতেছেন না। তো সেক্ষেত্রে নজরবন্দি রাজমোহনী এমন একটা কবচ ভাই আপনি সাথে রাখলে ইনশাআল্লাহ আপনার আশেপাশে যারা কলিগ আছে তারা আবার ফিরে আপনার কাছে আসবে, আপনাকে ভালো জানবে, আপনাকে ভালোবাসবে। আস্তে আস্তে দেখবেন আপনি বস আপনাকে ভালো জানে, ভালোবাসে যে না এ লোক ভালো আছে বা এর পজিশনটা আমি আরও একটু উপরের দিকে নিয়ে যাই, আবার তার তার দেখা গেছে আপনি চাকরি যে স্থানে আছেন সেখান থেকে আপনি প্রমোশন বাড়াই দিতে পারে। এমনও হতে পারে আল্লাহর অশেষ রহমতে এই নজরবন্দি রাজমোহনী গুণাগুণের উসিলা, ফলাফলের উসিলা সবাই আপনার সামনে আসলে দেখা গেছে যে আপনাকে একটা সম্মান দিবে, ইজ্জত দিবে এবং আপনাকে সবাই আপনার কাছে আসলে একটা কেন যেন আপনাকে ভালোবাসবে। অনেক খিটখিটা মেজাজ নিয়ে আসবে আপনার সামনে দুইটা কথা বলার জন্যে, কিন্তু আপনার কাছে আসলে আপনার চেহারাটা দেখলে দেখা গেছে কেন জানি সে খারাপ কথা বলতে পারতেছে না, আপনাকে ভালোবাসার জন্য সে উতলা হয়ে থাকবে। এই নজরবন্দি রাজমোহনী কবচ এমন গুণাগুণ ফলাফল আপনার চাকরির ক্ষেত্রে অনেক গুণাগুণ এটা। তা দর্শক বন্ধু, আপনারা আজকে আমি সামান্য কিছু রাজমোহনী নিয়ে আমি আলোচনা করলাম। পরবর্তীতে হয়তো আমি আবার ফিরে অন্য ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমার ভিডিও দেখবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।